আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব দোয়া যে কতটা পাওয়ারফুল তা নিয়ে। একটি বোন লিখেছেন যে দোয়া যে কতটা পাওয়ারফুল সেটা আমরা চিন্তাও করতে পারি না। বিয়ের আগে আমি আল্লাহর কাছে এত এত দোয়া করেছি যা আমার নিজেরও এখন ভাবলে অবাক লাগে। আমি আমার এক্সপেকটেশন ডায়েরিতে লিখে রাখতাম যাতে দোয়া করার সময় বলতে ভুলে না যাই যে আল্লাহর কাছে কত কত দোয়া যে করেছি। যদিও আল্লাহ অন্তরের বিষয় জানেন, তারপরও নিজের ইচ্ছাগুলো আল্লাহর সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে চাওয়ার আন্তরিকতা বাড়ে। এমন কোনো তাহাজ্জুদ বাদ যায়নি আমি সিজদায় পড়ে আল্লাহর কাছে উত্তম স্বামী ও উত্তম শ্বশুরবাড়ির জন্য কিছু চাইনি। চাইতে চাইতে ঘুমিয়ে গেছিলাম, ঘুম ভেঙে গেলে আবার চেয়েছি। আমার এত এত দোয়া বিফলে যায়নি। আমাকে এটা মানতেই হবে, যতটুকু আমি আমার রবের কাছে চেয়েছিলাম, আমার রব তার থেকে অনেক অনেক বেশি আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবারও বলছি, দোয়া যে কতটা পাওয়ারফুল তা আল্লাহর কাছে না চাইলে বুঝতেই পারতাম না। কেউ কোনো সমস্যার কথা শেয়ার করলে আমরা যখন বলি বেশি করে আল্লাহর কাছে চাও, এটা শুনে অনেকে বিমর্ষ হয়ে বলে, চাই তো, কিন্তু কিছুই হচ্ছে না। আপনি হয়তো চান, কিন্তু আপনার চাওয়ার মধ্যে হয়তো আন্তরিকতাটা নেই। দোয়া কবুলের অন্যতম শর্ত হল আন্তরিক হওয়া, অধৈর্য না হওয়া। বিয়ে হচ্ছে না, আল্লাহর কাছে বলুন। সংসারে অশান্তি, আল্লাহর কাছে বলুন। শ্বশুর বাড়িতে অশান্তি, আল্লাহর কাছে চান। বাবু চাচ্ছেন, আল্লাহর কাছে চান। চাইতেই থাকুন। আপনার সমস্ত চাওয়া পূরণ করার ক্ষমতা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আল্লাহ ছাড়া কেউ পারে না বান্দার কোনো চাওয়া পাওয়া পূরণ করতে। তাই আল্লাহর কাছে চাইতে কখনো কৃপণতা করবেন না, চাইতেই থাকুন। তিনি ছাড়া আর কেউ নেই আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করতে। আল্লাহ আপনার চাওয়ার চাইতেও বেশি দিয়ে আপনাকে এক সময় ঠিকই খুশি করে দেবেন। তাই আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আপনার মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।